আপনার 4CO আর 3S6-এর কিন্তু ভাই ডিপ সেম, শুধু নর্মালটা ছোটো বড়, ডিপ সেম থাকবে, নর্মাল ছোটো বড়।
আচ্ছা,
আপনি এটা হচ্ছে বাহির থেকে কন্ট্রোল করতে পারবেন। 341 লিটার এটা আমাদের কালার অ্যাভেলেবেল আছে। এর ভিতরটা দেখাই, উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
ওকে ভাই, ভিতরে কি জায়গা,
একটু বড় ফ্রিজার নিতে যাচ্ছেন যারা, ভিতরে কিন্তু ভালো স্পেস আছে। সারাদিনে কতবার দরজা খুলতেছে, কতবারই করতেছে, এগুলো সব আপনি মোবাইলে দেখতে পারবেন।
এটাও কাউন্ট হবে
হ্যাঁ, সবাই মোবাইলে দেখতে পারবেন। যদি ভিতরটা একটু দেখাই, এই পাশটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, 100% নন ফ্রস্ট ফ্রিজ এবং 100% ফুড গ্রেড প্লাস্টিক। মোটামুটি সব জায়গাতে ডিসকাউন্ট বেশি থাকবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার যাতে স্থায়ী শোরুম, আপনারা প্রোডাক্ট নিয়ে সার্ভিস নিয়ে আসলে কোনো ধরনের আপনার দুই কথা হবে না ইনশাল্লাহ। যেমন কালকে একটা ফ্রিজ বিক্রি করছি, ওনার ফ্রিজ ঠান্ডা হচ্ছে না, নতুন অবস্থা, সাথে সাথে চেঞ্জ করে দিয়েছি আমি।
সাথে সাথে।
কাস্টমারও খুশি, আমারও দেখা যায় কি এই কাস্টমার পরবর্তী আমার এখানে গিয়ে ওনার একটা আস্থা থাকবে না, আমি সাথে সাথে ফ্রিজটা চেঞ্জ পাইছি। আর হচ্ছে আমরা ঢাকা এবং ঢাকার বাইরে সারা bangladesh এ আমরা ডেলিভারি করে থাকি। ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার মাধ্যমে ডেলিভারি। অবশ্যই আমাদেরকে টাকা অ্যাডভান্স করার আগে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিও কলের শোরুম দেখে, আমাদেরকে দেখে তারপর আমাদেরকে টাকা অ্যাডভান্স করবেন। এর আগে আপনি কোনো টাকা অ্যাডভান্স করবেন না।
এই জন্যই বলতেছি যে মোবাইল নাম্বারটা বলে দেন।
মোবাইল নাম্বার হচ্ছে 01977511466, 01927125504, এগুলো আমাদের নাম্বার। অবশ্যই সব নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। ইমো, হোয়াটসঅ্যাপ সবসময় আমাদের খোলা। ক্রেডিট কার্ডে আমাদের মাধ্যমে প্রায় 20 থেকে 22টা ব্যাংক আমাদের কাছে ক্রেডিট কার্ড ইএমআই করে নিতে পারবে তারা। সর্বোচ্চ 36 মাস পর্যন্ত তারা ইএমআই পারবে। সেক্ষেত্রে আমরা ডিসকাউন্ট করে দেবো, কিন্তু ইএমআই চার্জটা তাকে বেয়ার করতে হবে। আর কিস্তি যেটা আমরা শোরুম থেকে ছাড়ি, সেক্ষেত্রে কোনো ধরনের ডিসকাউন্ট হবে না, সম্পূর্ণ টাকা পে করে তাকে কিস্তি নিতে হবে
ওকে, সারা bangladesh এ কিস্তি দেওয়া যাবে না, শুধুমাত্র তার এরিয়ার মধ্যে কিস্তি দেওয়া যাবে।
এরিয়ার মধ্যে। জি হ্যাঁ, অবশ্যই। জি
আর লোকেশনটা হচ্ছে সায়দাবাদের জনপদের ঢালি, নাসির টাওয়ার।
জি। পাঁচটি ছোটো দিয়ে শুরু করি আমরা। এটা হচ্ছে আমাদের ওয়ালটনের 132 লিটার। এর থেকে ছোটো ফ্রিজ দেখাবো আমরা। এটা হচ্ছে 132 লিটারের ফ্রিজ, মডেল হচ্ছে 1B6 GDEL model. একটু যদি ভিতরটা দেখাই, ওপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
এটা হচ্ছে
নতুন ফ্যামিলি বা ব্যাচেলারদের জন্য বা ফার্মেসির জন্য ফ্রিজটা দেখতে পারেন। এটা আমার হচ্ছে 27,690 টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা 22,000 টাকা অনলি। এটা 22,000 টাকা, হ্যাঁ।
22,000 টাকা। আচ্ছা,
এরপর দেখা হচ্ছে 1D4 GDEL model এটা। আর এটা পাশাপাশি GDS ছিল, ওটা ইনটেক করা আছে, ডিসপ্লে দিতে মন ছিল না।
ওকে,
GDS আর GDL এর মধ্যে মাত্র হচ্ছে 400 টাকা তফাৎ ভাই, 400 টাকা।
400 টাকা।
দরজার ডিজাইনটা এরকম হবে, একটু যদি এটা থেকে দেখাই দেন, দরজার ডিজাইনটা এরকম হবে 1D4 GDEH model, সেক্ষেত্রে 400 টাকা রেট বাড়বে। কালার কিন্তু অ্যাভেলেবল আছে ভাই, 2 থেকে 3টা কালার অ্যাভেলেবল হবে।
ওকে,
ভিতরটা দেখাই, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল,
বাট এটার মডেল আর এটার ডিপ আর এটা ডিপ কিন্তু সেম।
সেম নর্মালটা ছোটো বড়।
ওকে,
এবং আপনি একটু যদি আমাদের এই সাইডের শিটগুলো দেখেন, এটা কিন্তু চেঞ্জ আসছে ভাই। আগে কিন্তু প্লেন ছিল, এখন কিন্তু হ্যাঁ নতুন শিটগুলো কিন্তু চেঞ্জ আসতেছে।
হ্যাঁ, এই যে নতুন বছরের যেগুলো কিন্তু চেঞ্জ আসছে, প্লেন না এগুলো,
আর এগুলোর বর্তমানে এমআরপি হচ্ছে 29,990 টাকা, এটা ডিসকাউন্ট হচ্ছে 23,700 টাকা। আর যেটা GDS model সেটা হচ্ছে 24,000 টাকা ডিসকাউন্ট দিয়ে, 300 টাকা বেশ কম, হ্যাঁ।
মানে 300 টাকায় দিকে দিবে।
এরপর দেখা হচ্ছে 1F3 GDEL model, এটা একবার প্লেন ডোর, এবং এটা হচ্ছে 1F3 GDEH, এটা হচ্ছে দরজার ডিজাইন।
ওকে
এটা দুইটা ফ্রিজের মধ্যে তিনটা করে কালার অ্যাভেলেবেল আছে, তিনটা করে কালার।
ওকে, তিনটা করে।
যদি ভিতরটা দেখে, উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 50-50, 176 50।
এটা মনে হয় যে আপনার 176,
খুব মোস্ট সিলিং এটা পড়া খুব চলে ভাই, এটা খুব চলে।
এটা
এবং এটার এমআরপি হচ্ছে 33,390 টাকা, ডিসকাউন্ট দিয়ে 26,400 টাকা, ডিসকাউন্ট দিয়ে 26,900 টাকা। এটা ক্ষেত্রে 500 টাকা ডিফারেন্স, হ্যাঁ।
500 টাকা এদিকে দিকে। ঠিক আছে,
এরপর দেখা হচ্ছে ড্রয়ার ফ্রিজ, ছোটোর মধ্যে যারা নিতে যাচ্ছেন, মডেল হচ্ছে 1H5 GDL model. এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আমি যদি একটু ভিতরটা দেখাই, এটা হচ্ছে 207 লিটার ভাই, 207 লিটার, নর্মালি 50-50 ড্রয়ার ফ্রিজ।
আচ্ছা,
আপনি কিন্তু চাইলে ড্রয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন, হ্যাঁ ড্রয়ারগুলো।
হ্যাঁ, ড্রয়ার খুলে র্যাক দেওয়া আছে।
এবং জি, আমরা কিন্তু প্রত্যেকটা ফ্রিজ আমরা কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি সেম দিচ্ছি। আমরা 15 থেকে শুরু করে 1 লাখ টাকা যে ফ্রিজই নেন আপনি গ্যারান্টি পাবেন 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, পার্সেল গ্যারান্টি পাবেন 4 বছর, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি, ডোর গ্যারান্টি 3 বছর, 1 বছর আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
যে কোনো সমস্যায় bangladesh এর যেই প্রান্তে থাকেন বাসায় লোক যে সার্ভিস করে দিয়ে আসবে, বাসায় লোক যে আপনার কোথাও দৌড়াদৌড়ি করতে হবে না, বাসায় লোক যে সার্ভিস করে দিয়ে আসবে। এমআরপি হচ্ছে 37,590 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা অনলি আপনার 29,900 টাকা ডিসকাউন্ট দিয়ে, 29,900।
29,900 টাকা।
এরপরে থেকে এক সাইজ বড়, এটা হচ্ছে 2X1 model, এটা হচ্ছে 223 লিটারের মডেল। এটা হচ্ছে নর্মালটা একটু বড়, ডিপটা একটু ছোটো আর কি।
সুন্দর কালার।
এটা ড্রয়ার ফ্রিজ, উপরে নর্মাল নিচে ডিপ, হ্যাঁ নর্মাল একটু ডিপটা একটু ছোটো, হ্যাঁ 55-45।
আচ্ছা, ওটা একটু বড়, মানে 55 45
এটার এমআরপি হচ্ছে 39,190 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 31,000 টাকা ডিসকাউন্ট দিয়ে, 31,000 টাকা, হ্যাঁ।
31। ওকে,
আর এটা হচ্ছে আমাদের 2D4 244 লিটারের মধ্যে, যাদের বাজেট কম, ফ্রিজটা একটু বড় সড়ো দেখতে পাবো বাসা, তারা এই ফ্রিজটা দেখতে পারেন। কালার অ্যাভেলেবেল আছে, ভিতরটা দেখাই।
আচ্ছা, মানে লম্বায় অনেক বড়, কিন্তু ভিতরে আবার একটু জায়গা কম অনুযায়ী।
হ্যাঁ ভাই, লম্বা বড়, ভিতরে জায়গাটা একটু কম আছে, হ্যাঁ। মডেল হচ্ছে 2D4 244 লিটারের মডেল এটা। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 40,290 টাকা হচ্ছে এটা বর্তমান বাজার মূল্য। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 31,800 টাকা ডিসকাউন্ট দিয়ে, 31,800।
31,800 টাকা।
এরপরে হচ্ছে 2E0 GDEL model এটা। এটার মধ্যে আমরা ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেমটাও দিতে পারবো, এটার মধ্যে অ্যাভেলেবেল আছে। একটু যদি একটু রেট বাড়বে, হ্যাঁ একটু রেট বাড়বে।
কাঠের জন্য মনে হয় কিছু বাড়বে নাকি?
আমি একটু দেখাচ্ছি এটা খুলে, উপরে ডিপ নিচে নর্মাল 50-50, হ্যাঁ
ওকে, এইটা অনেক কালারফুল একটা ফ্রিজ। এটা ডোরের কালারটা কিন্তু একবারে এক কালার।
একদম এক কালার। এবং হচ্ছে আপনার আর্টিকুলিং সিস্টেম আছে, নর্মালি 50-50 পাবেন, ভিতরে গভীরতাও ভালো আছে এটার মধ্যে। এটার এমআরপি হচ্ছে 42,090 টাকা হচ্ছে এটার এমআরপি। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 33,300 টাকা ডিসকাউন্ট দিয়ে, 33,300, হ্যাঁ।
33,300 টাকা।
এরপর দেখা হচ্ছে 252 লিটার মডেল হচ্ছে 2B6 GDL model এটা। এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, যদি একটু ভিতরটা দেখি আমি, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। এটার মধ্যে আবার ড্রয়ার বেশি, 4টা ড্রয়ার পাবেন, ওটা ভালো স্পেস আছে, হ্যাঁ ডিপ বড়, আপনার গভীরতাও ভালো আছে, কালার অ্যাভেলেবেল আছে।
চারটা, এর আবার ডিপ বড় আছে।
আপনার এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 41,790 টাকা, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 33,400 টাকা ডিসকাউন্ট দিয়ে, 33,400।
33,400 টাকা।
এরপর দেখা হচ্ছে 2E4, এত চলতেছে ভাই, এই আপনাদের ভিডিও না হলে মানে ফ্রিজগুলো কাস্টমার জানতোই না যেটা কেন বিক্রি হয়।
এইটা কেন চলে বিক্রি হয় ভাই তো?
এটা ভাই সবসময় আপনাদেরকে যেটা দেখাই, ভিতরে কিন্তু আপনার হচ্ছে যে আয়নাজার দেওয়া আছে ফ্রিজটার মধ্যে, আয়নাজার আছে এবং ইনভার্টার আছে।
ও, এটা আইনাজার দিছে।
মানে আপনি ওই 69 ফ্রিজের মধ্যে যে ফ্যাসিলিটিগুলো বলি মোটামুটি 80% এর মধ্যে আছে।
জি, 80% আছে।
আয়নাজার আছে, ইনভার্টার আছে, টাচ সিস্টেম আছে এখানে, এবং কালারটাও খুব সুন্দর সিলভার কালারের মধ্যে, ডিপটাও কিন্তু অনেক বড় ভাই,
অনেক কালারফুল লাগতেছে, মানে এক কালারের মধ্যে কি চমৎকার।
দেখেন মোটামুটি বড় একটা ফ্রিজ, ড্রয়ারও ভালো স্পেস আছে।
হ্যাঁ, এবং ড্রয়ার ফ্রিজ তো আপনার চারটা ড্রয়ার, পাঁচটা এখানে।
4টা ড্রয়ার, ইনভার্টার সিস্টেম পেয়ে যাচ্ছেন, আপনার টাচ সিস্টেম পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এমআরপি হচ্ছে 47,990 টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 39,400 টাকা ডিসকাউন্ট দিয়ে, 39,400।
39,400। ভাই ডিসকাউন্ট কিছু থাকবে না?
অবশ্যই থাকবে বড় ভাই, আপনার নাম আইসা বললেই হবে শুধু, ইনশাল্লাহ অবশ্যই।
ওকে, আমাদের ভিডিও দেখবেন, থাকবে।
এটা হচ্ছে 3B0 341 litre. এটা আমাদের কালার অ্যাভেলেবেল আছে, ভিতরটা দেখাই, উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
ওকে ভাই, ভিতরে কি জায়গা।
একটু বড় ফ্রিজার নিতে চাচ্ছেন যারা, ভিতরে কিন্তু ভালো স্পেস আছে।
ওকে,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 49,990 টাকা হচ্ছে এটা বর্তমান বাজার মূল্য।
তো মেবি অরোরা
এটা এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 39,400 টাকা ডিসকাউন্ট দেবে, 39,400।
39,400 টাকা।
এরপর দেখা হচ্ছে 3X7 GDEL model. এটার মধ্যে আপনার ব্ল্যাক কালার আছে, ডিজিটাল ডিসপ্লে ছাড়া ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে। একটু যদি ভিতরটা দেখাই, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
ওরে ভাই, এত বড় ফ্রিজ।
বাজেট কমের মধ্যে যারা একটু বড় ফ্রিজ এবং চড়া চাচ্ছেন তারা এই ফ্রিজটা দেখতে পারেন।
আচ্ছা,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 48,490 টাকা হচ্ছে এটা বর্তমান বাজার মূল্য। এটা আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 38,300 টাকা ডিসকাউন্ট দিয়ে।
থাকবে তো আর কিছু ডিসকাউন্ট থাকবে না, অনার থাকবে।
আর অবশ্যই থাকবে বড়। আর এখন দেখা হচ্ছে ওয়ালটনের সব থেকে বড় ডিপ, যেটা 3D7 model, 347 litre. এটার মধ্যে ফুল ব্ল্যাক কালো কালার অ্যাভেলেবেল আছে। আর যে ফুলের, হ্যাঁ একদম খুবই সুন্দর ফ্রিজটা, কালকে রাতে ডেলিভারি করছি।
আচ্ছা, ওটা আবার দেখতে ডিজিটাল ডিসপ্লের মতো লাগে। আচ্ছা, সবচেয়ে বড় ডিপ এটা।
সবচেয়ে বড় ডিপে লাইট পাবেন, নর্মাল লাইট পাবেন, 50-50 সব দিক দিয়ে আপডেট আছে ফ্রিজটা।
আচ্ছা,
বর্তমান বাজার মূল্য হচ্ছে 51,490 টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য। এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি 40,700 টাকা ডিসকাউন্ট দিয়ে, 40,700।
40,700 টাকা। এবং আপনি কাস্টমার যদি আমার ভিডিও দেখে আসে অবশ্যই কিন্তু একটা অনার করে দিবেন।
অবশ্যই একটু ওনার ওভার থাকবে ইনশাল্লাহ। বাইরের ফ্রিজটা দেখাই দিই, এটা হচ্ছে 3D8 348 litre.
আচ্ছা
এটা ইনভার্টার টেকনোলজি, ফুল ব্ল্যাক কালারের মধ্যে, একদম একদম প্লেন ব্ল্যাক।
আচ্ছা, এটা কিন্তু প্লেন লাগে কি ডিজিটাল ডিসপ্লে।
হ্যাঁ একদম প্লেন ব্ল্যাক, যারা কালোর মধ্যে নিতে যাচ্ছেন 348 লিটার, উপরে নিচে নর্মাল। এটার প্রাইসটাও কম আপনার, দেখা যায় ডিজিটাল ডিসপ্লের দামটা বেশি হচ্ছে, ব্ল্যাক কালারের মধ্যে এটা নিতে পারেন, আপনার প্রাইসও মোটামুটি রিজনেবলে চলে আসবে।
আচ্ছা,
51,990 ডিসকাউন্ট দিয়ে আমরা রাখতেছি 41,100 টাকা ডিসকাউন্ট দেবে, 41,100।
41,100 টাকা।
এরপর দেখা হচ্ছে 3X7 307 লিটারের মধ্যে, এটা হচ্ছে digital display touch system, inverter technology দেওয়া আছে, ফুল ব্ল্যাক কালারের মধ্যে। যদি একটু ভিতরটা দেখাই,
মানে আমাদের ভিডিও করার কারণে নাইম ভাই বর্তমানে 3F5 যে মালটা সবচেয়ে লাভবান আর কি, কি বলেন ভাই?
জি এটা ঠিক, হ্যাঁ অবশ্যই দামও খুব একদম রিজনেবলের মধ্যে থাকে।
ওকে, রিজনেবল মধ্যে চলে আসছে
হ্যাঁ আপনার কালকে কাস্টমার ফোন দিয়েছে, সে আমার থেকে নিচে 3F5টা, তার কাছে দাম রাখছে হচ্ছে এটা আপনার 49,700 টাকা, 700 টাকা।
49,700 টাকা ডিসকাউন্ট টিসকাউন্ট দিয়া,
অথচ আমরা ডিসকাউন্ট দিয়ে, অথচ আর আমরা ডিসকাউন্ট 46,700 টাকা ভিডিওতে বলা, শোরুমে আসলে যে কতটুকু করি না ওই কাস্টমার ভালো জানে।
তারপর আবার আসলে। আচ্ছা,
এটার এমআরপি হচ্ছে 50,590 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 41,500 টাকা ডিসকাউন্ট দিয়ে। শোরুমে আসলে ভালো একটা অনার থাকবে। এটা হচ্ছে 2H2, এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে। এই মডেলের মধ্যে হচ্ছে ছোটোটা, এই মডেলের পরে এইরকম আর আসবে না। 282 লিটার। যদি ভিতরটা একটু দেখাই, হ্যাঁ উপরে ডিপ নিচে নর্মাল, মানে 50-50 বলা যায় আর কি।
এটার মধ্যে কিন্তু কয়টা ভেরিয়েন্ট আছে না ভাই?
এটা হচ্ছে 282 লিটার।
ওকে,
এটা আপনার ইনভার্টার টেকনোলজি বৃদ্ধি পেলেও কম আসবে। এমআরপি হচ্ছে 46,290 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 38,000 টাকা ডিসকাউন্ট দেবে, 38,000 টাকা।
38,000। ওকে,
এরপর দেখা হচ্ছে 3A7, যাদের নর্মাল ছোটো দরকার, ডিপ ছোটো দরকার, নর্মালটা বড় লাগবে, তারা এই ফ্রিজটা দেখতে পারেন। তাও কিন্তু ডিপ কিন্তু ফ্রিজ ছোটো না, ফ্রিজ ডিপ ফ্রিজ বড়, কিন্তু নর্মালটা একটু বেশি আর কি।
ডিপ বড় আছে।
এই হচ্ছে নর্মালটা।
ওকে, অল্প বাজেটের মধ্যে বর্ডার আছে
যারা একটু বড় ফ্রিজ আপনার নর্মালটা বড় নিতে যাচ্ছেন আর কি একটু, এটার এমআরপি হচ্ছে, হ্যাঁ বড় এমআরপি হচ্ছে 47,890 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা ডিসকাউন্ট রাখতেছি আমরা 37,800 টাকা ডিসকাউন্ট দিয়ে, 37,800।
37,000 ইনশাল্লাহ থাকবে তো।
অবশ্যই ভাই, অবশ্যই থাকবে, আসলে আরও কিছু থাকবে ইনশাল্লাহ। এরপর দেখা হচ্ছে আমাদের 316 লিটারের মধ্যে মডেল হচ্ছে 2N5, ফুল ব্ল্যাক কালারের মধ্যে।
আচ্ছা,
এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। যদি ভিতরটা দেখাই, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
এটা কিন্তু আমি ওরকম পাইনি ভাই কোনো ভিডিওতে।
এটা হয় আপনার 800 নতুন, এটা আমি ডিসপ্লেতে রাখতাম না, ভিতরে মোটামুটি ভালো স্পেস আছে। এটা 316 লিটারের মধ্যে। বর্তমান বাজার মূল্য হচ্ছে 46,090 টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 36,400 টাকা ডিসকাউন্ট দিয়ে, 36,400।
36,400 টাকা।
আর এটা হচ্ছে 382 ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম 50-50-র মধ্যে। যে একটু ভিতরটা দেখাই, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 50-50 একদম।
ওকে,
এবং ভিতরে অনেক স্পেস, ভিতরে হিউজ পরিমাণ জায়গা আছে ভিতরে, হ্যাঁ
দেখেন মাশাআল্লাহ, এই ডিপটা কিন্তু অনেক বড়। ডিজিটাল ডিসপ্লে প্রোডাক্টগুলো বাইরে দেখতে যেরকম, ভিতরে কিন্তু জায়গা অনেক।
জায়গা অনেক। এটা এমআরপি হচ্ছে 50,490 টাকা হচ্ছে এটার এমআরপি। এটা আমরা ডিসকাউন্ট 50,490 ডিসকাউন্ট দিয়ে রাখতেছি, এটা অনলি 41,400 টাকা ডিসকাউন্ট দিয়ে।
আর ডিসকাউন্টটা কত আসছে আপনার নিজেরাই বুঝতে পারবেন, এটা আপনি নিজেরা ক্যালকুলেট করে নেবেন।
জি অবশ্যই, হ্যাঁ এটা ডিসকাউন্ট দিয়ে আপনার হচ্ছে 41,400। এটা হচ্ছে 382, এটা হচ্ছে আপনার ডিজিটাল ডিসপ্লের মধ্যেই কালার আর কি, ব্ল্যাক কালার বা ডিজিটাল ডিসপ্লে ছাড়া আর কি।
আমি তো প্রথমে ভাবছিলাম ডিজিটাল ডিসপ্লে।
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 50-50। এটাও একবার 100% 50-50 মডেল এটা।
ওকে, মাশাআল্লাহ অনেক বড়। আর এই সাইডের যে আপনার ডটটা মানে একটা আমার হাইব্রিড গাড়ির হ্যান্ডেলের মতো লাগে।
হ্যাঁ, ডোর ডিজাইনটা করা আছে। এটার এমআরপি হচ্ছে 48,490 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা 38,300 টাকা ডিসকাউন্ট দিয়ে, 38,300।
38,300 টাকা। এগুলোতে কিন্তু ডিসকাউন্ট থাকবে আরো ইনশাআল্লাহ।
জি অবশ্যই। আর এটা হচ্ছে 2H2, এটা হচ্ছে 2H2 GDL model. এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
এটা আবার টু স্টিলের আরেকটা ভেরিয়েন্ট না ভাই, 282 লিটারের।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল, 50-50-এর মধ্যে। এটা হচ্ছে আপনার ডিজিটাল ডিসপ্লে ছাড়া, বাট কালারটাও কিন্তু খুব সুন্দর ভাই, নতুন একটা কালার আসছে।
ওকে, এটা নতুন কালার আসছে,
এটা কিন্তু আমাদের একদম 25-এর কালার। এটা আমাদের 45,290 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 35,800 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি। এটা হচ্ছে 2B3, এটা হচ্ছে 2B3 GDL model. এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, এটার মধ্যে প্রিন্ট ছাড়াও ডিজিটাল ডিসপ্লে হবে। এই হচ্ছে ডিপ আর এই হচ্ছে নর্মাল, 223 50-50 ডিপ নর্মাল দুটার মধ্যে লাইট পেয়ে যাবে এটা।
223 লিটার।
এবং আর্থিং সিস্টেম আছে এবং মোটামুটি এটার মধ্যে অনেক ইয়া দেওয়া এটার মধ্যে।
আচ্ছা, আর যে কুলিং যেটা খুব ভালো একটা টেকনোলজি, এটা
এটা আমার হচ্ছে 39,290 টাকা ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 31,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 31,000।
31।
আর এটা হচ্ছে সেম মডেলের মধ্যে 2B3 GDL SC touch system full black কালারের মধ্যে। যদি ভিতরটা দেখাই, উপরে হচ্ছে আপনার ডিপ আর নিচে হচ্ছে নর্মাল। মোটামুটি সুন্দর একটা ফ্রিজ এবং আপনার খুব reasonable.
মাশাআল্লাহ, 2B3, 2B3 মধ্যে টাচ, একটা স্ট্যান্ডার্ড ব্ল্যাক কালার,
হ্যাঁ হ্যাঁ, টাচ সিস্টেম। এটা হচ্ছে 40,990 টাকা। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 33,600 টাকা ডিসকাউন্ট দিয়ে, 33,600।
33,600,
শোরুম আসলে ভালো একটা অনার হবে ইনশাল্লাহ। আর এটা হচ্ছে হলো আপনার 2A3 digital ডিসপ্লের মধ্যে, আর হচ্ছে 2A3 digital display ছাড়া।
213 litre.
হ্যাঁ, এটাও জিডিএল মডেল, এটাও জিডিএল মডেল, শুধু টাচ সিস্টেম, টাচ ছাড়া হবে এটা।
আচ্ছা,
ভিতরটা দেখাই, উপরে ডিপ নিচে নর্মাল, 50-50-র মধ্যে এটা। এটা আমার হচ্ছে 37,990 টাকা। এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি হচ্ছে 31,200 টাকা।
এটাতে একটু ডিসকাউন্ট করি না আসলে, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই আসলে অবশ্যই করবো। এটা হচ্ছে 31,200 টাকা ডিসকাউন্ট দিয়ে। আর এটা নতুন আসছে কালার এবং প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
এই কালারটা তো নতুন আসছে দেখতেছি।
এটা কিন্তু আবার ডিপের মধ্যে আপনার পকেট আছে এটার মধ্যে, এবং ডিসকাউন্ট দিয়ে মাত্র 28,600 টাকা ডিসকাউন্ট দিয়ে, 600 টাকা।
আচ্ছা, ওকে, ডিপে পকেট আছে, এগুলো একটু খেয়াল রাখবেন। অন্যান্য 28,600 টাকা।
হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে ছাড়া 213 লিটার 28,600।
ওকে,
অনেকে মনে করেন যে 15,000 টাকা, আপনারা ইয়া দেখে যে কত বড় ফ্রিজ নাকি 15,000 টাকা। আমরা এই ফ্রিজটা দিচ্ছি 15,000 টাকা। এটা হচ্ছে জাস্ট আপনার ব্যাচেলর বা ফার্মেসি যারা ইউজ করে তাদের জন্য।
আচ্ছা,
যে মোটামুটি আমি কালকে 2 পিস বিক্রি করছি, একজন তার পার্সোনাল ইউজের জন্য নিচ্ছে, একজন নিচ্ছে ফার্মেসির জন্য এটা।
ওকে। মানে অনেক ওই যে স্টুডেন্ট আছে না, যে ব্যাচেলার থাকে পড়াশোনা করে।
হ্যাঁ জি জি, এটা হচ্ছে আপনার ডিপ, আপনি ডিপের মধ্যে ইউজ করতে পারবেন, এটা আইস হবে এটার মধ্যে। আর পুরোটা হচ্ছে নর্মাল, আপনার পকেট দেওয়া আছে, পানির বোতল তো সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা,
ডিসকাউন্ট দিয়ে মাত্র হচ্ছে 15,000 টাকা ভাই ডিসকাউন্ট দিতে।
15,000 টাকা। আর এইটা হচ্ছে স্টুডেন্টরা ওই যে হোস্টেলে থাকে না ভাই, চারজন কিন্তু ইউজ করতে পারবে যদি স্টুডেন্ট হয়, কিন্তু ফ্যামিলি ইউজ করতে পারবে না
হ্যাঁ হ্যাঁ জি, মোটামুটি ইউজ করতে পারবে। হ্যাঁ অবশ্যই ফুল ব্ল্যাক কালার না, ফ্যামিলির জন্য না, ফুল ব্ল্যাক কালারের মধ্যে হবে এটা এবং হোয়াইট কালারের মধ্যে হবে, যার যেটা পছন্দ নিতে পারবেন ইনশাল্লাহ। এখন আমরা দেখাবো ডিপ ফ্রিজ, এটা হচ্ছে ওয়ালটনের ডিপ ফ্রিজ হচ্ছে।
ভাই। গরমে তো ভাই প্রচুর চাহিদা নাকি?
হ্যাঁ অবশ্যই, এটা হচ্ছে 300 লিটার, শীতের মধ্যে ভালো বিক্রি করছে। 300 লিটার ডিপ ফ্রিজ ডাবল পার্টের মধ্যে, সিঙ্গেল পার্টের মধ্যে অ্যাভেলেবেল আছে, দুইটা পার্ট কালার অ্যাভেলেবেল আছে।
এটার মধ্যে কালারও আছে, দেওয়া যাবে না।
হ্যাঁ 300 লিটার।
এই নাইম ভাই, এই যে এই প্রোডাক্টগুলো, মানে এই যে ফ্রিজগুলো, গরমে কি ডিসকাউন্ট থাকবে?
জি গরমের ডিসকাউন্ট থাকবে, কিন্তু আপনার দেখা যায় ঈদের সময় একটু টান থাকে তো তখন ডিসকাউন্টটা কমে যায়, কালার একটু কালারটা তখন একটু, হ্যাঁ তার কালারটা একটু ইয়ে চলে যায়।
আবার কালার মানে নিজের মতো নিতে পারবেন।
এটা এমআরপি হচ্ছে আপনার 45,390 টাকা হচ্ছে এটার এমআরপি। এটা ইনশাল্লাহ বড় ভাই এটা সর্বোচ্চ করে দিচ্ছি 45,390, ডিসকাউন্ট দিয়ে আসতেছে এটা অনলি মাত্র 35,800 টাকা ভাই ডিসকাউন্ট দিয়ে 35,800, প্রায় 10%, 10,000 টাকা কমে গেছে, আসলে আরও ইনশাল্লাহ কমবে এটা।
এই ভিডিওতে একটু ভালো করে দেন যান। 35,800 টাকা, আর কিছু করবেন না,
আর এটা হচ্ছে 145 লিটার, মডেল হচ্ছে 1D5, সুন্দর একটা কালার আসছে, এটার মধ্যে আরও দুইটা কালার অ্যাভেলেবেল আছে, লাইট সিস্টেম করা আছে, মডেল হচ্ছে 1D5, 145 litre, MRP হচ্ছে 31,490 টাকা হচ্ছে এটার এমআরপি।
থাকবে ইনশাল্লাহ। আচ্ছা,
এটা আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 24,900 টাকা ডিসকাউন্ট দিয়ে, 24,900।
24,900 টাকা।
আর এটা হচ্ছে 125 লিটারের ফ্রিজ, এটা সবচেয়ে ছোটোটা 125 লিটার, হ্যাঁ কালার দেওয়া যাবে এটার মধ্যে।
এটা সবচেয়ে ছোটটা, এটার মধ্যে সব কালার দেওয়া যাবে। ওকে,
এটা হচ্ছে আপনার মোটামুটি ছোটো ফ্যামিলি বা একটা ছোটো দোকানের জন্য।
হুম হুম
এমআরপি হচ্ছে 27,990 টাকা এটার এমআরপি। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 22,100 টাকা ডিসকাউন্ট দিয়ে, 22,100 টাকা।
22,100 টাকা।
আমরা এখন দেখাবো হচ্ছে আমাদের ওয়ালটনের এখন যেটা ডাবল ডোরের মধ্যে লেটেস্ট, যেটা লেটেস্টের উপরও লেটেস্ট আছে, ওটাও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
ওইটাও মানে 6D6 যেটা,
66 আমরা ওয়াটার ডিসপেন্সার ওটাও অ্যাভেলেবেল আছে, এবং ডাবল ডোরের মধ্যে প্রায় 5 থেকে 6টা মডেল অ্যাভেলেবেল আছে।
ওকে, অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ এটা নিয়ে কথা বলি এখন আমরা। এটা হচ্ছে 6A9, 619 litre, digital display touch system করা আছে, ইনভার্টার টেকনোলজি করা আছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দেওয়া আছে, মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন এবং সারাদিনে কতবার দরজা খুলতেছে কতবারই করতেছে এগুলো সব আপনি মোবাইলে দেখতে পারবেন।
ওকে, এটাও কাউন্ট হবে,
হ্যাঁ সবাই মোবাইলে দেখতে পারবেন। যদি ভিতরটা একটু দেখাই, এই পাশটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, 100% নন ফ্রস্ট ফ্রিজ এবং 100% ফুড গ্রেড প্লাস্টিক। আমাদের ওয়ালটনের প্রোডাক্ট এগুলো হচ্ছে এখন ইন্টারন্যাশনালভাবে আমরা সারা দেশে এগুলো এখন ইম্পোর্ট হয় ওয়ালটনের প্রোডাক্ট। যদি একটু আমি গ্যারান্টি কার্ডটা দেখাই, এটা হচ্ছে আমাদের ম্যানুয়াল বইটা। আপনারা কী কী গ্যারান্টি পাচ্ছেন? অনেকে বলে গ্যারান্টি ওয়ারেন্টি কম, 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, পার্টসের গ্যারান্টি 4 বছর, ডোর 3 বছর, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং 1 বছরের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্যকর থাকবে সেটা একবারের জন্য।
সেটা একবার।
এবং হচ্ছে রিপ্লেসমেন্টের যে গ্যারান্টিটা, এটা হচ্ছে আপনি আপনার এরিয়া থেকে যেখানেই থাকেন bangladesh এর, ওইখান থেকে আপনি আপনার রিপ্লেস করায় নিতে পারবেন, আমার এখানে আসতে হবে না।
আচ্ছা, আসতে হবে না,
আর আল্লাহর রহমতে আপনাদের দোয়া, আমি হচ্ছে এই এরিয়ার আমি ডিস্ট্রিবিউটর, আমি আমার কাছে ওয়ালটনের যে চালান আমার নামে প্রোডাক্ট আসে, আপনারা চাইলে ওটা দেখে আমার এখান থেকে এই গেট বি গেট মিলিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো একবার 100%।
নিতে পারবেন। আচ্ছা,
এটা হচ্ছে 6A9 model হচ্ছে এমআরপি হচ্ছে 1,17,990 টাকা। আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 95,000 টাকা ডিসকাউন্ট দিয়ে, 95,000 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি।
95,000 টাকা।
এবং এখানেই শেষ নয়, যারা শোরুমে আসবে এবং চ্যানেলের নাম বলবে তাদের জন্য আরও ভালো একটা অনার থাকবে ইনশাল্লাহ।
মানে এটার মধ্যে আবার অনারও থাকবে ইনশাআল্লাহ।
জি, অনার থাকবে ইনশাল্লাহ, অবশ্যই অনার থাকবে ইনশাল্লাহ।
ওকে,
আর এটা হচ্ছে 5F3 GDL DD model. এটা ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম, এবং এটার মধ্যে ডিজিটাল ডিসপ্লে টাচ ছাড়া যেটা ওইটাও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আর যদি এখন নতুন একটা মডেল আসছে ডোর ডিজাইন, মানে এটা যেমন প্লেন না, ওটা একটু রাউন্ড করা ডিজাইন আছে, ওইটাও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
জি জি, ওইটাও আছে।
যদি ভিতরটা দেখাই, এটা হচ্ছে ডিপ আর এ পার্টটা হচ্ছে নর্মাল। এটা হচ্ছে 5F3, এটাও নন ফ্রস্ট, 563 লিটার।
ওয়াও, এটা কত লিটার ভাই?
এটাও সম্পূর্ণ আপনি মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, কত রকম বিদ্যুৎ নিচ্ছে এগুলো আপনি কন্ট্রোল করতে পারবেন।
563 লিটার।
এটার অনেকে বলে এই ফ্রিজটা অনেক কমপ্লেন, এটা কমপ্লেন ছিল 2018 সালে কমপ্লেন ছিল যখন এটা নতুন আসছে, এখন আর ওই কমপ্লেন নাই, এখন নন ফ্রস্ট ইউজ করতেছে। আমি পার্সোনালি ইউজ করি, আলহামদুলিল্লাহ ফ্রিজ নন স্টপ চলতেছে আলহামদুলিল্লাহ।
এটা না
হ্যাঁ, এটার এমআরপি হচ্ছে 98,990 টাকা। আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা অনলি 78,200 টাকা ডিসকাউন্ট দিয়ে, 78,200।
78,200 টাকা
শোরুমে আসলে কিছু হলেও অনার থাকবে ইনশাল্লাহ।
থাকবে ইনশাল্লাহ। আচ্ছা,
এরপর দেখা হচ্ছে 4CO, এটা হচ্ছে আমাদের 430 লিটার নন ফ্রস্টের মধ্যে। এখন এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবল হয়ে গেছে, আগে প্রোডাক্টগুলো ছিল না, এখন অ্যাভেলেবল হয়ে গেছে এটা।
খুব ভালো চলতেছে না?
হ্যাঁ, খুবই ভালো সেল এটা। উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল এটা, এবং নর্মালটা খুবই বড়, 100% নন ফ্রস্ট ফ্রিজ, এবং আলহামদুলিল্লাহ খুব ভালো একটা সেল।
ওকে,
আর আমাদের এখানে আপনি 18টা ব্যাংকের মাধ্যমে ইএমআই করে নিতে পারবেন। আর ইএমআই সুবিধার মধ্যে আমি বলে দিতে চাচ্ছি, আপনারা আমাদের কাছে ডিসকাউন্ট পাবেন। আপনি ইএমআই চার্জটাকে আপনাকে বহন করতে হবে এবং আপনারা 18 থেকে 20টা ব্যাংকে আমাদের থেকে ইএমআই করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা নাইম ভাই, মানে ইএমআই করলে তো ডিসকাউন্টটা থাকবে, রাইট?
জি, ডিসকাউন্ট থাকবে।
অনেকেই
একটা এখানে কথা হচ্ছে দুইটা, একটা হচ্ছে ইএমআই ব্যাংকের মাধ্যমে যেটা ক্রেডিট কার্ড লাগবে মাসবি, আরেকটা হচ্ছে কিস্তি যেটা আমি শোরুম থেকে ছাড়ি। যখন আপনি কিস্তিতে আসবেন তখন আপনি কি ডিসকাউন্ট পাবেন না এখানে, তখন যেটা এমআরপি রেট যেটা আছে 65,990, এটা আপনাকে দিতে হবে, 90 টাকা দিতে হবে এখানে কিস্তির ক্ষেত্রে।
সেটাই দিতে হবে,
যখন আপনি ইএমআইতে আসবেন সেটা হচ্ছে ব্যাংকের মাধ্যমে, ক্রেডিট কার্ডের মাধ্যমে, সেক্ষেত্রে ডিসকাউন্ট আপনি পাবেন, প্রপার ডিসকাউন্টই পাবেন আপনি।
মানে যেটা আপনার এক্সট্রা চার্জ হবে এটা ব্যাংকের সাথে আপনার লেনদেন।
এটা যে ব্যাংকের সাথে আপনার লেনদেন, হ্যাঁ। এবং আমি দেখাই দিব আপনি কত পার্সেন্ট ব্যাংক নিচ্ছে, আমি 2% বেশি আবদার করবো এটা না।
আচ্ছা, যারা কার্ড হোল্ডার আর যারা কার্ড হোল্ডার এটা তারা বুঝে, রাইট?
হ্যাঁ জি অবশ্যই।
ওকে,
এটা হচ্ছে 4CO 65,990 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা ডিসকাউন্ট রাখতেছি আমরা 52,200 টাকা ডিসকাউন্ট দিয়ে, 52,200 টাকা ইনশাল্লাহ অবশ্যই থাকবে শোরুম আসলে ইনশাল্লাহ।
52,200 টাকা ভাই, কিছু অনার থাকবে না?
আর প্রোডাক্ট 100% ইনটেক প্রোডাক্ট পাবেন আপনারা। এটা হচ্ছে 3S6 digital display touch system, ওটা থেকে এক সাইজ ছোটো। আপনার 4CO আর 3S6-এর কিন্তু ভাই ডিপ সেম, শুধু নর্মালটা ছোটো বড়, ডিপ সেম থাকবে, নর্মাল ছোটো বড়।
আচ্ছা,
আপনি এটা হচ্ছে বাহির থেকে কন্ট্রোল করতে পারবেন এবং এটা কিন্তু কন্ট্রোলিংটা এখানেও দিয়ে দিতে পারবেন, দুইটাই কন্ট্রোলিং আছে, বাইরেও কন্ট্রোল আছে, ভিতরেও কন্ট্রোল আছে, দুইভাবেই কন্ট্রোল করতে পারবেন এটা।
ওকে, এখানে খুবই মানে বড় একটা ফ্রিজ আর প্রিমিয়াম লাগে অনেক।
হ্যাঁ, খুবই প্রিমিয়াম ফিল করতেছে ফ্রিজগুলো।
আচ্ছা,
এটা যদি আমি এখান থেকে যদি ওয়ালটনটা উঠাই স্যামসাং বসাই দিই না ভাই, পুরো সেম। আপনি যদি স্যামসাং শোরুমে যান
রাইট, এইরকম একটা ফ্রিজ ডিজাইনের আছে, হিটাচিতেও লাগে,
সেম, হ্যাঁ একদম সেম। এটা আমার হচ্ছে 64,990 টাকা। আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 53,000 টাকা। ডিজিটাল ডিসপ্লে হওয়ার কারণে শোরুমে আসলে মোটামুটি ভালো একটা অনার হবে ইনশাল্লাহ, অবশ্যই ভালো একটা অনার থাকবে ইনশাল্লাহ।
ভালো অনার থাকবে তো। আর ভাই এত পরিমাণ ওয়ালটন মানুষ কেন কিনতেছে?
ওয়ালটন কিনতেছে এক হচ্ছে সার্ভিসটা হচ্ছে ওদের একদম এত দ্রুত সার্ভিস, কালকে কমপ্লেন করছি আজকে সার্ভিস পেয়েছি আমি, আমার নিজের কমপ্লেন, আমি আজকে কমপ্লেন কালকে কমপ্লেন করছি, আজকে আমার এখানে সার্ভিস অলরেডি চলে গেছে, আপনার সামনে থেকে সিগনেচার করে দিলাম, সার্ভিস দিয়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি যখন একটা প্রোডাক্ট কিনবেন, যদি আপনি সার্ভিসটা আপনার মন মতো না পান তাহলে আপনি ওটাতে আর ঢুকবেন না আপনি। তো ওয়ালটন হচ্ছে সার্ভিসও বেস্ট, প্রোডাক্ট কোয়ালিটিও খুব বেস্ট, ও খুব ভালো করতেছে।
অনেক ভালো করছে।
এবং যাতে যখন আপনি অন্য সব ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের সাথে টক্কর দিবেন তখন ফ্রিজ ওইভাবেই তৈরি করতে হবে আপনাকে, ওইভাবেই তৈরি করতেছে এখন।
রাইট, প্রচুর চাহিদা ওয়ালটনের।
জি অবশ্যই। এটা হচ্ছে 3F5, আমাদের মোস্ট সেলিং একটা product, 3F5 GD SDD digital display touch সিস্টেমের প্রোডাক্ট এটা। যদি ভিতরটা দেখে, হ্যাঁ ভাই এটা ওপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল ভাই।
আমি ভাই এটার প্রাইস কিন্তু আমি জানি, ডিসকাউন্ট আজকে মিলাম কত, অনেকদিন পরে আসছি তো।
ওয়ালটনের বড় একটা ফ্রিজ। এটার এমআরপি হচ্ছে 56,990 টাকা। আমরা ভিডিওতে ডিসকাউন্ট দিয়ে আমরা হচ্ছে 46,700 টাকা আমরা ভিডিওতে বলে দিই, বা শোরুম আসলে আমি ভাই অনেক টাকা ডিসকাউন্ট করি এটার মধ্যে, অবশ্যই শোরুম আসবেন ভাই।
এটার মধ্যে এটা কিন্তু মানে বাজেটে যেই দামটা ফ্রিজটাতে নিচ্ছেন অথবা কোম্পানি যে দাম নিচ্ছে আপনারা ডিসকাউন্ট দিচ্ছেন, এটার দুই গুণ মানে দেওয়া আছে এই ফ্রিজে।
জি জি
ঠিক আছে, টাকাটা উসুলি যদি এখানে 380 না এটা।
হ্যাঁ অবশ্যই, ঠিক, হ্যাঁ 380, হ্যাঁ, এবং চলেও খুব ভালো এটা।
আচ্ছা, অনার থাকবে, খুব ভালো চলে।
এরপর হচ্ছে দেখাবো আপনার 3E8, এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে ছাড়াটা, হ্যাঁ, আর উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
এটা মনে হয় BK77 colour. ওকে,
ড্রয়ার ফ্রিজ, যারা ড্রয়ার ফ্রিজ নিতে চাচ্ছেন, বড় বড় চারটা ড্রয়ার আছে, চাইলে ড্রয়ার খুলে ইউজ করতে পারেন, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে।
অনেক বড় বড়।
হ্যাঁ,
আর ড্রয়ার কাদের জন্য আপনি মানে রেফারেন্স করেন যে?
ড্রয়ার হচ্ছে আমাদের, আমরা এখন তো ঢাকার আগে মনে করতাম কি ঢাকার বাইরে বিক্রি হয়, এখন ঢাকার ভিতরে বিক্রি হচ্ছে হিউজ পরিমাণ। কারণ ড্রয়ারের খাবারটা কী হয়, মাছটা আলাদা রাখলাম, গোশটা আলাদা রাখলাম, অন্য সব যেসব আর কিছু খাবার টাবার সেগুলো আলাদা রাখলাম।
আচ্ছা,
তো দেখা যায় যেটা দরকার ওইটাই টান দিয়ে বের করলাম, ওইটাই নিয়ে নিলাম পুরো ফ্রিজটা।
রাইট, এটা কিন্তু একটা ভালো সুবিধা।
এটাই একটা ভালো সুবিধা। হ্যাঁ, এটার এমআরপি হচ্ছে 52,190 টাকা।
রাইট,
আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 41,800 টাকা ডিসকাউন্ট দিয়ে।
এটা থাকবে তো, মানে আরো একটু বাড়বে তো নাকি? আর একটা কথা হচ্ছে ড্রয়ার ফ্রিজ গুলো কেন আপনারা নেবেন, বিশেষ করে হোটেলগুলোতে কিন্তু এগুলো বেশি প্রয়োজন হয়, ঠিক না?
অবশ্যই পারবো ইনশাল্লাহ, পারবে। জি হ্যাঁ হ্যাঁ জি।
ওকে, এরপরে ভাই
আর এখানে ছিল হচ্ছে আমাদের 3F5 নন ডিজিটাল ডিসপ্লে, যেটা ডিসকাউন্ট প্রাইস ছিল 42,000 টাকা, এটা রাত্রে ডেলিভারি হয়েছে, ওটা দেওয়া যাবে ইনশাল্লাহ, প্রোডাক্ট আসতেছে।
আচ্ছা,
আর এটা হচ্ছে 3B0, এটা হচ্ছে 341 লিটার ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেমের মধ্যে। যদি ভিতরটা দেখে, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। যেটা একটু 50-50 ভিতরে গভীরতা নিতে যাচ্ছেন তাদের জন্য ফ্রেশ, আমরা ভালো একটু গভীরতা এটা।
অনেক বড় ফ্রিজ। আর নতুন মডেল আসছে যেহেতু, দেখেন যেগুলো সব টেম্পার গ্লাস, এগুলো নতুন মডেল।
হ্যাঁ, গ্লাস আছে ভিতরে, এবং আপনার অনেকগুলো পকেটও দেওয়া আছে এটার মধ্যে।
প্রোডাকশন কত দিনের ধরেন?
আমার ভাই এগুলো প্রোডাকশন হচ্ছে সব হলো জানুয়ারি মাসে প্রোডাকশন।
জানুয়ারি মাসে প্রোডাকশন, যেহেতু ফেব্রুয়ারি তো করতেছি, জানুয়ারি প্রোডাকশন।
জি ভাই, সব জানুয়ারি মাসে প্রোডাকশন। এটার এমআরপি হচ্ছে 51,990 টাকা হচ্ছে এটার এমআরপি। এটা আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 42,600 টাকা ডিসকাউন্ট দিয়ে। 42,600 শোরুম আসলে ভালো একটা অনার হবে ইনশাল্লাহ।
42,600 টাকা।
এটা কিন্তু ভাই একটু আয়নার মতো, যদি দেখেছেন কিনা, এটা একটু ক্রিস্টাল টাইপের একটা, হ্যাঁ ক্রিস্টাল টাইপের এটা।
হ্যাঁ, এটা কিন্তু একবার প্লেন না, হালকা বেঞ্জিং কালার। ওকে,
আর এটা হচ্ছে একদম প্লেন যেটা, এটা হচ্ছে 3D8 348 litre digital display touch system যেটা। যদি একটু ভিতরটা দেখে আমি, উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল।
ওকে,
যেটা বাজেট একটু কম, 380-র মতো ডিপ নিতে চান তারা এই ফ্রিজটা দেখতে পারেন।
380-র মধ্যে।
380 ডিপ সেম, নর্মাল একটু ছোটো।
ওকে,
এমআরপি হচ্ছে 54,590 টাকা হচ্ছে এটার এমআরপি। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 44,800 টাকা ডিসকাউন্ট দিয়ে, 44,800।
আচ্ছা, 44,000।